মুরগির বাচ্চা দ্রুত বড় করতে সবাই চায়, কিন্তু কোন পদ্ধতিতে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে এই সম্পর্কে অনেকেই জানেন না। মুরগির বাচ্চা দ্রুত বড় করতে হলে আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। আপনি যেই পদ্ধতিগুলো মানলে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, আপনি মুরগির বাচ্চা পালন করে ভালো একটি রেজাল্ট পাবেন। আর আপনার মুরগির বাচ্চাগুলো কখনোই বয়সের তুলনায় ছোট দেখা যাবে না, মুরগির বাচ্চাগুলো শরীরে চাইতে পাকা বড় হয়ে যাবে না, মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে কিছু নিয়ম নির্দেশনার কথা বলবো। আপনি যদি এই নিয়ম নির্দেশনাগুলো মেনে আপনি আপনার মুরগির বাচ্চাগুলোকে পালন করেন তাহলে ইনশাআল্লাহ আপনার মুরগির বাচ্চা দ্রুত সময়ের মধ্যেই দ্রুত বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্ক্রিপ্ট করবেন না, স্ক্রিপ্ট করলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস হয়ে যেতে পারে। আর আজকের এই ভিডিওটা যদি আপনার কাছে উপকারী বলে মনে হয় তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আর একটাও বাড়তি কথা নয়, চলুন ভিডিওর মূল টপিক নিয়ে আলোচনা করি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মুরগির বাচ্চা দ্রুত বড় করার 4টি পদক্ষেপ এবং কৌশল সম্পর্কে বলবো। এই পদক্ষেপগুলো যদি আপনি পালন করেন তাহলে ইনশাআল্লাহ আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। সম্মানিত ভিউয়ার্স, মুরগির বাচ্চা দ্রুত বড় হওয়ার পেছনে আপনি কোন জাতের মুরগি পালন করতেছেন, মুরগির বাসস্থান কেমন, মুরগির বাচ্চাগুলোকে বয়স অনুযায়ী সঠিক খাবার দিচ্ছেন কিনা, বয়স অনুযায়ী সঠিক ঔষধ প্রয়োগ করতেছেন কিনা, এই সকল কিছুর উপরে নির্ভর করেই আপনার খামারে থাকা মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে। আর মুরগির বাচ্চার জাতের উপর নির্ভর করে মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে কিনা। কেননা আপনি যদি দেশি মুরগির বাচ্চা এবং টাইগার মুরগির বাচ্চা একসাথে 2 মাস পালন করেন তাহলে দেখবেন টাইগার মুরগিগুলোর ওজন প্রায় 2 মাসে 2 কেজির মতো হয়ে যাবে, কিন্তু সেই তুলনায় দেশি মুরগির বাচ্চাগুলোর ওজন হবে হাইয়েস্ট 800 থেকে 900 গ্রাম। তাই আপনাকে প্রথমেই নিশ্চিত হতে হবে আপনি কোন জাতের মুরগি পালন করবেন। আশা করি এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। কিন্তু আপনি চাইলে আপনার বাড়িতে থাকা দেশি মুরগি, ফার্মি মুরগি, টাইগার মুরগি ও অন্যান্য জাতের মুরগিগুলোকে আপনি চাইলে দ্রুত বড় করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি আপনার মুরগির বাচ্চাগুলোকে শুধু ধান, চাউল, গম এই উপাদানগুলো খাওয়ান তাহলে কখনোই মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে না। কারণ ধান, চাউল, গম এই উপাদানগুলোর মধ্যে মুরগির বাচ্চা দ্রুত বড় হওয়ার জন্য যে পুষ্টি এবং ক্যালসিয়ামের প্রয়োজন তা সবটুকু নেই, যার কারণে মুরগির বাচ্চাগুলো আস্তে আস্তে পুষ্টিহীনতায় ভুগবে, মুরগির বাচ্চাগুলো দুর্বল হয়ে একটা সময় মারা যাবে। তাই অবশ্যই চেষ্টা করবেন 1 থেকে 30 দিন পর্যন্ত মুরগির বাচ্চাগুলোকে সোনাল স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার ফিড খাওয়ানোর। এতে করে আপনাদের মুরগির বাচ্চার গ্রোথ হরমোন বৃদ্ধি পাবে। মুরগির বাচ্চা ছোটো থাকা অবস্থায় যতটুকু পুষ্টিকর উপাদান প্রয়োজন তার সবগুলোই রয়েছে এই সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার ফিডে। তাই অবশ্যই 1 থেকে 30 দিন পর্যন্ত সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার ফিড খাওয়ানোর চেষ্টা করবেন। আর আপনি যদি মুরগির বাচ্চাগুলোকে ডিমের জন্য লালন পালন করতে চান তাহলে মুরগির বাচ্চাগুলোর বয়স যখন 31 দিন হয়ে যাবে আপনাকে অবশ্যই মুরগির বাচ্চাগুলোর খাদ্য খরচ কমানোর জন্য ফিডের পাশাপাশি, যেমন আপনি যদি সোনালি গ্লোয়ার ফিড খাওয়ান তাহলে ওই ফিডের পাশাপাশি হালকা পরিমাণে ধান, গম, ভুট্টা এই উপাদানগুলো মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। এতে করে আপনার খাদ্যের খরচটা অনেকটা কমে আসবে এবং আপনি মুরগির বাচ্চা পালন করে লাভবান হতে পারবেন। এটা ছিল মুরগির বাচ্চাকে দ্রুত বড় করার প্রথম পদক্ষেপ। এখন আমরা আলোচনা করব মুরগির বাচ্চাগুলোকে এই খাবারের পাশাপাশি কোন ওষুধগুলো খাওয়ালে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে এবং সুস্থ থাকবে এই সম্পর্কে।
তাই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর এখনও যদি আপনি আমাদের পেজটিকে ফলো না করে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটিকে ফলো করে দেওয়ার। মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করার পেছনে খাবারের ভূমিকা অপরিসীম, কিন্তু আপনি যদি শুধু খাবার খাইয়ে মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করতে চান তাহলে কখনোই সম্ভব হবে না। কেননা মুরগির বাচ্চাগুলোর পর্যাপ্ত বয়স অনুযায়ী যদি আপনি মুরগির বাচ্চাগুলোকে ভিটামিন জাতীয় ঔষধ না খাওয়াতে পারেন তাহলে মুরগির বাচ্চাগুলোর শরীরে ভিটামিন ও মিনারেলসের ঘাটতি দেখা দিবে আর মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে না। তাই মুরগির বাচ্চাগুলোর বয়স যখন 15 দিন হয়ে যাবে তখন মুরগির বাচ্চাগুলোর গ্রোথ হরমোন বৃদ্ধি করতে, মুরগির বাচ্চাগুলোর ওজন দ্রুত বৃদ্ধি করতে এবং দ্রুত বড় করতে স্ক্রিনে দেওয়া এই ভাইটাল অ্যামাইনো ফুড ওষুধটা প্রতি লিটার পানিতে 1 ml করে মিশিয়ে প্রতিদিন দুই বেলা করে 7 দিনের একটি কোর্স করে দিবেন, তাহলে ইনশাআল্লাহ মুরগির বাচ্চার গ্রোথ হরমোন বৃদ্ধি পাবে। তবে মনে রাখবেন, এই ওষুধটার পাশাপাশি কিন্তু মুরগির বাচ্চাগুলোকে সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াতে হবে, তাহলেই কিন্তু ওষুধটার ভালো কার্যকারিতা পাবেন এবং মুরগির বাচ্চাগুলোর গ্রোথ হরমোন বৃদ্ধি পাবে। আর মুরগির বাচ্চাগুলোর খাবার তালিকায় আমরা সবচাইতে বড় ভুল করে থাকি, যার কারণে আমাদের মুরগির বাচ্চাগুলো সাধারণভাবে দুর্বল হয়ে যায়, আস্তে আস্তে দুর্বল হয়ে মারা যায়, মুরগির বাচ্চাগুলো শরীরে যেতে পাকা বড় হয়ে যায়। তার অন্যতম কারণ হচ্ছে আমরা অল্প কিছু টাকা বাঁচানোর জন্য বাজার থেকে লো কোয়ালিটির ফিড নিয়ে আসি, বাজে কোম্পানির ফিড নিয়ে আসি, যার কারণে মুরগির বাচ্চাগুলো এই ফিডে থাকা সকল পুষ্টি গুণাগুণ পায় না আর মুরগির বাচ্চাগুলো শরীরে চাইতে পাকা বড় হয়ে যায়, দুর্বল হয়ে যায়। তাই সবসময় চেষ্টা করবেন বাজার থেকে কিছু টাকা বেশি দিয়েও হলেও ভালো কোম্পানির ফিড নিয়ে আসার, এতে করে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং ভালো থাকবে। 3 নম্বরে মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করতে ও সুস্থ রাখতে হলে আপনাকে অবশ্যই মুরগির বাচ্চাগুলোকে সঠিক নিয়মে ভ্যাকসিনেশন করতে হবে। কেননা আপনি যদি আপনার খামারে থাকা মুরগির বাচ্চাগুলোকে সঠিক নিয়মে ভ্যাকসিন না দেন, বড় মুরগিগুলোকে সঠিক নিয়মে ভ্যাকসিন না দেন, তাহলে মুরগির বাচ্চাগুলো কখনোই দ্রুত বড় হবে না, মুরগির বাচ্চাগুলো আস্তে আস্তে অসুস্থ হয়ে যাবে। তাই আপনাদের মুরগির বাচ্চাগুলোর বয়স যখন প্রথম 6 দিন থেকে 7 দিন হয়ে যাবে তখন রানীক্ষেত BCRDB এই ভ্যাকসিনটা এক ফোঁটা করে মুরগির বাচ্চার চোখে দিয়ে দিবেন এবং মুরগির বাচ্চাগুলোর বয়স যখন 11 দিন হয়ে যাবে তখন গাম্বুরু ভ্যাকসিন দিবেন এবং 18 দিন বয়সে আবার গাম্বুরু বুস্টার ডোজ কমপ্লিট করবেন। আর 21 দিন বয়সে মুরগির বাচ্চাগুলোকে রানীক্ষেত BCRDB এই ভ্যাকসিনটার বুস্টার ডোজ কমপ্লিট করবেন। এই নিয়মে যদি আপনারা ভ্যাকসিন কমপ্লিট করেন তাহলে আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং দ্রুত বড় হবে। 4 নম্বরে অর্থাৎ সর্বশেষ যে পদ্ধতি অবলম্বন করলে আপনার খামারে থাকা প্রত্যেকটা মুরগি সুস্থ থাকবে এবং দ্রুত বড় হবে, আপনার খামারে কিছু গুরুত্বপূর্ণ ওষুধ রাখতে হবে এবং কিছু প্রয়োজনীয় ভিটামিন রাখতে হবে। যেমন আপনার খামারে লাইসোভিট এই ওষুধটা রাখতে হবে। লাইসোভিট এই ওষুধটা মুরগির বাচ্চাগুলোকে প্রতি 15 দিন পর পর 3 দিনের একটি কোর্স করাবেন। লাইসোভিট এই ওষুধটা যদি আপনি আপনার মুরগিকে খাওয়ান তাহলে মুরগির বাচ্চাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, মুরগির বাচ্চাগুলোর গ্রোথ হরমোন বৃদ্ধি পাবে, সাধারণ দুর্বলতা কেটে যাবে এবং মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। লাইসোভিট এই ওষুধটা ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে প্রতিদিন দুই বেলা করে 3 দিন। তার পাশাপাশি আপনাদের মুরগির খামারে AD3 এই ওষুধটা রাখবেন। AD3 হচ্ছে মুরগির বাচ্চাদের জন্য একটি ভিটামিন জাতীয় সাপ্লিমেন্ট। এই AD3 মুরগির বাচ্চার গ্রোথ হরমোন বৃদ্ধি করবে, মুরগির বাচ্চার ভিটামিন B1 B2 এর ঘাটতি পূরণ করবে, মুরগির বাচ্চাগুলো স্ট্রং রাখবে এবং অ্যাক্টিভ রাখবে। এই ওষুধটা ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি লিটার পানিতে 1 ml করে প্রতিদিন দুই বেলা করে অবশ্যই 7 দিন খাওয়াতে হবে। এবং এই ওষুধগুলোর পাশাপাশি মুরগির বাচ্চাগুলোর খাবার রুচি বৃদ্ধি করতে ও মুরগির বাচ্চাদের শরীরে জিঙ্ক এর ঘাটতি পূরণ করতে হলে আপনাদের খামারে জিঙ্ক এই ওষুধটা রেখে দিবেন। জিঙ্ক মুরগির বাচ্চাগুলোর খাবার রুচি বৃদ্ধি করে, মুরগির বাচ্চাদের শরীরে নতুন পলক গজাতে সাহায্য করে, মুরগির বাচ্চাগুলোকে জ্বলজ্বলে চকচকে করতে সাহায্য করে এবং বড় মুরগিদের ক্ষেত্রে মুরগির জুটি সুন্দর করে, মুরগির কালারফুল করে এবং মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখে। জিঙ্ক এই ওষুধটা ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি লিটার পানিতে 1 ml করে প্রতিদিন দুবেলা করে 3 থেকে 5 দিন অথবা মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন দেওয়ার দিন জিঙ্ক এই ওষুধটা খাওয়াতে পারেন এবং মুরগির বাচ্চাগুলোর সাধারণ দুর্বলতা কাটাতে জিঙ্ক এই ওষুধটা ব্যবহার করা যায়। তাছাড়াও যে কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োগ করার পরে অথবা অ্যান্টিবায়োটিকের সাথে যদি জিঙ্ক এই সিরাপটা ব্যবহার করেন তাহলে অ্যান্টিবায়োটিকের দখল কেটে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে বলা প্রত্যেকটা ওষুধ যদি আপনি আপনার খামারে থাকা মুরগিগুলোকে সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন এবং ভিডিওতে বলা প্রত্যেকটা খাবার তালিকা যদি আপনি বয়স অনুযায়ী আপনার মুরগিগুলোকে প্রয়োগ করতে পারেন তাহলে আপনার খামারে থাকা প্রত্যেকটা মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং দ্রুত বড় হবে ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আজকের এই ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন আর অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে আমাদের সাথে যুক্ত হওয়ার অনুরোধ রইল। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।